নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। গরম ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য সজনে শাক দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। সজনে শাকটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, এতটাই খেতে টেস্টি হবে যে একবার এইভাবে বানিয়ে খেলে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি কিভাবে বানানো হয়। সজনে শাক দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে কিছুটা পরিমাণ সজনে শাক নিয়েছি। এবার এই সজনে শাকগুলো ডাল থেকে পাতাগুলো আলাদা করে নিয়ে তারপরে দেখাচ্ছি। সমস্ত সজনে শাকগুলো বেছে নেওয়া হয়ে গেছে। তারপরে সজনে শাকগুলোকে কেটে নিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এরপরে জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে জলের মধ্যে কেটে রাখা সমস্ত সজনে শাকগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই এক চুটকি মতো খাবারের সোডা। সজনে শাক একটু খসখসে টাইপের হয়, খাবারের সোডা দিয়ে সজনে শাকটা যদি সিদ্ধ করে নেওয়া হয় তাহলে সজনে শাকটা খুব নরম হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। খাবারের সোডাটা শাকের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে শাকটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না হতে দেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 3 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। 3 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে শাকটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শাকের মধ্যে কিন্তু এখনও বেশ কিছুটা জল আছে। এবার এই জল সমেত শাকটাকে কড়াই থেকে নামিয়ে নেব। শাকটা কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইটাই আবার ভালোভাবে ধুয়ে নিয়ে গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। এরপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 8টা বড়ি। এই বড়িগুলো আমার ঘরে দেওয়া বড়ি। এবার এই বড়িগুলো তেলের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে বড়িগুলোকে বেশ লালচে করে ভেজে নিলাম। এরপরে বড়িগুলো তেল থেকে তুলে নিলাম। বড়ি ভাজার তেলে আবারও দিয়ে দিচ্ছি 2 চা চামচ সর্ষের তেল। তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এখানে 8 কোয়া রসুনকে এইভাবে লম্বা লম্বা করে কুচি করে রেখেছিলাম, রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এবার রসুন কুচিগুলোকে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু কুচি। আলুগুলোকে ঠিক এইভাবে ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, আলুগুলোও দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আর আলুর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ। তবে লবণ দেওয়াটা ক্যামেরার সমস্যার জন্য আর দেখানো হয়নি। সমস্ত উপকরণ একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজা হতে দেব। ঢাকা দিয়ে আলুগুলোকে 4 মিনিট মতো ভাজা হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ আবারও একটু নেড়েচেড়ে নিলাম। আলুগুলো এখানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
এরপরে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে তুলে রাখা সজনে শাক। জল সমেত সমস্ত সজনে শাকের মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার শাকের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আবারও একটা ঢাকা দিয়ে এটাকে একটু সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে আবারও 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর আলুগুলো সিদ্ধ ভালো মতো হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। আর যে বড়িগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই বড়িগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, বড়িগুলো দিয়ে দিলাম। এরপরে চিনি ও বড়িটা সমস্ত উপকরণের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে শাকটাকে আবারও একটু নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। বড়ি ও চিনিটা দেওয়ার পরে সজনে শাকটাকে আবারও 1 মিনিট মতো রান্না করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। সজনে শাক পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।